ডায়াবেটিসে আক্রান্ত রোগী হঠাৎ করে যদি অজ্ঞান হয়ে যায়, তখন আমরা কিছু বিষয় মাথায় রাখি, সেগুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। ডায়াবেটিসে আক্রান্ত রোগী যদি হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, প্রথমে আমরা চিন্তা করি যে তার ডায়াবেটিসটা অতিরিক্ত কমে গেছে কিনা এবং কমে গেলে সেটা চিকিৎসা কিন্তু করতে হবে। এছাড়া ডায়াবেটিস যদি খুব বেশি বেড়ে যায়, তখন দুইটা সমস্যা হতে পারে। একটা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস বলি, আর একটা হচ্ছে হাইপারঅসমোলার হাইপারগ্লাইসেমিক স্টেট বলি। এই অসুখগুলো হলে কিন্তু অজ্ঞান হয়ে যেতে পারে। এছাড়া যার ডায়াবেটিস আছে তার কিন্তু দেখা যাচ্ছে যে স্ট্রোক হওয়ার চান্স বেশি থাকে। স্ট্রোকের রোগী যদিও সাধারণত অজ্ঞান হয় না, তবে অনেক ক্ষেত্রে স্ট্রোকের রোগী কিন্তু অজ্ঞান হতে পারে। এছাড়া ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের বিভিন্ন ইনফেকশন হওয়ার চান্স থাকে, তাদের মেনিনজাইটিস, এনকেফালাইটিস এবং ব্রেনে অ্যাবসেস হওয়ার চান্স বেশি থাকে। সেক্ষেত্রেও কিন্তু রোগীরা অজ্ঞান হয়ে যেতে পারে। তো ডায়াবেটিস আক্রান্ত রোগী যদি অজ্ঞান হয়ে যায়, এটা কিন্তু অবহেলা না করে খুব দ্রুত ডাক্তার দেখাতে হবে, কারণ সঠিক সময় সঠিক চিকিৎসা না পেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে।